আমি একটু অসুস্থ, তারপর একটু বাইরে গিয়েছিলাম, আজকে নয়টার লাইভটা করতে পারি নাই, সাড়ে আটটা নয়টার লাইভটা। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা দরকার বিধায় এখন জরুরি ভিত্তিতে একটু কথা বলতে আসলাম। গভীর সংকটের মুখে এনসিপি বিলুপ্ত হতে চলেছে আমার যুক্তিতে। আমি যুক্তিগুলো তুলে ধরবো, আপনারা শুনবেন নিশ্চয়। সবথেকে বড় কথা হচ্ছে যে আমার যেটা ধারণা, এই গেমটা শুরু হয়েছে অনেক আগে থেকে। সেই গেমে একে একে তারা পা দিয়েছে, এখন সেটা রেজাল্ট সামনে চলে আসবে। শুধু তাই না, আমি মনে করি এই এনসিপি নেতৃবৃন্দের কারণে একটা দূর খুব বাজে একটা সংকটে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস মহোদয় নিজেও। যাই হোক, সেই বিষয়গুলো একটু আলোচনায় তুলে নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। সবচাইতে বড় কথা, পুরো বিষয়টা শুনবেন। আমি চাই আপনারা বিষয়গুলো শুনুন, জানুন। অনেকে হয়তো বলবেন যে এনসিপি নেতাদের শোকজ করেছে, এই শোকজ করাটাই এমন কি এমন কিছু কি এমন কিছু যায় আসে, একটা শোকজই তো, একটা সামান্য শোকজ করেছে আর তারা কক্সবাজার ঘুরতে গিয়েছিল, এটা কি এমন অপরাধ? ঠিক আছে, জিনিসটা আসলে এত হালকাভাবে আমি বেশ কয়েকটা পয়েন্ট, বেশ কয়েকটা বিষয় তুলে ধরতে চাই, আপনারা একটু মন দিয়ে শুনবেন। তারপরে যদি আপনাদের কাছে যুক্তিটা যৌক্তিক মনে হয়, যুক্তিযুক্ত মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যদের কথাগুলো শোনার জন্য শেয়ার করবেন, সঙ্গে থাকবেন আর কি। দেখেন, আমি আগে কয়েকটা পয়েন্ট বলি। লাস্ট হচ্ছে গা এনসিপির যে পাঁচজন কক্সবাজার ঘুরতে গিয়েছিল, চারজন, তাদেরকে শোকজ করা হয়েছে এনসিপির পক্ষ থেকে। তারা বলেছেন তারা ঘুরতে গিয়েছিলেন জাস্ট রিল্যাক্স করার জন্য বা রিক্রিয়েশনের জন্য। এরপরে আমি আপনাদের একটুখানি মনে করাই দিই যে মাহফুজ সাহেব একটা পোস্ট দিয়েছিলেন এক এগারো, পদধ্বনি শোনা যায়। পরবর্তীতে ঘন্টা খানেকের মধ্যে, ঘন্টা দুয়েকের মধ্যে তিনি এটা আবার ডিলিট করেন। আপনারা কি জানেন এটাকে কেন্দ্র করে আবার আসিফ মাহমুদ একটা পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টে লেখা ছিল যে সরকারের ভয়ে, আগে সরকারের ভয়ে জনগণ পোস্ট ডিলিট করত, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে। এটা আসিফ মাহমুদের পরবর্তী পোস্ট, আমি শুধু বলতেছি, তারপরে আপনার তারপরে ছত্রিশে জুলাই এই দিনে পাঁচই আগস্টে যে ড্রোন শোটা হয়, সেই ড্রোন শোতে ড্রোন শোতে আসিফ মাহমুদের এই পোস্টটা আবার শো করা হয়। কোন পোস্টটা? যে সরকারের ভয়ে আগে জনগণ পোস্ট ডিলিট করতো, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে। আমি পরে আপনাদের সাথে মিলাচ্ছি, মিলে মিলিয়ে আপনার দেখতেছি।
আপনাদের কি মনে আছে যে মাহফুজ সাহেবের ভাইকে কেন্দ্র করে অস্ট্রেলিয়ায় কিছু লেনদেনের তথ্যপত্রের বা ভিত্তিতে একটা অভিযোগ আসে, যে একটা দুর্নীতির অভিযোগ আসে, সেই প্রেক্ষিতে মাহফুজ সাহেব একটা পোস্ট দিয়েছিলেন, সেটা নিশ্চয়ই আপনারা ভোলেন নাই। আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছে, এটা নতুন দলের রথী মহারথী, একটা নতুন দলের রথী মহারথী এর সাথে যুক্ত। একটা সার্কেলের প্রায় সকলেই যখন দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি, তখন একজন টাকা ধরছে না, এটা কি কারো সহ্য হয়? এই পোস্টটা তিনি দিয়েছিলেন। পরবর্তীতে তিনি আবার এই পোস্টটা রিরাইট করেন, মানে এডিট করেন। এডিট করে এখানে একটি একটি দলের জায়গায় তিনি অনেকগুলো, মানে যিনি বলছেন বিভিন্ন দলের, জিনিসটা হচ্ছে এই। এখন আসেন আমরা একটুখানি জিনিসগুলো আলোচনা করি, একটু মিলিয়ে দেখি। আপনারা হয়তো জানেন না, এনসিপি যখন গঠন করা হয়, এই আমি যদি এটাকে চক্রান্ত ধরি বা সুদূর প্রসারী কোনো কারো মানে চক্রান্ত, সেই চক্রান্তের সূত্রপাতটা করা হয়েছিল এনসিপি গঠনের শুরুতে। এনসিপি গঠনের শুরুতে কে এনসিপির আহ্বায়ক হবে এইটা নিয়ে এনসিপির মধ্যে, যেটা মিডিয়াতে খুব একটা আসে নাই, এনসিপিতে ভিতরে একটা কোন্দল তৈরি করা হয়েছিল। একটা পক্ষ চাচ্ছিল মাহফুজ সাহেবকে মাস্টার মাইন্ড, তাকে আহ্বায়ক করা হোক, আর একটা পক্ষ চাচ্ছিল বর্তমান নাহিদ ইসলামকে। যাই হোক, নাহিদ ইসলামের পক্ষটাই জয়ী হয়। যাক, এখান থেকে আপনি ধরতে পারেন একটা সূত্রপাত, বা যাই হোক এখান থেকেই আমি আপনার শুরুটা আপনার করতেছি। এখন কথা হচ্ছে, হিসাবটা আমি যাচ্ছি পরে, আগে একটু একটা কিছু কয়েকটা পয়েন্টের যৌক্তিক, যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটা কিন্তু হচ্ছে ম্যান্ডেট। কাদের ম্যান্ডেট? যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের এই নেতৃত্বটাকে বৈধতা দেওয়া, বৈধতা দেওয়া। That means এটা একটা বৈধ কর্মকাণ্ড, এটার বিরুদ্ধে আইনত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা যাবে না, অর্থাৎ অনেকটা ইনডেমনিটি, ঠিক আছে, যেটা আপনার ইনডেমনিটি সম্পর্কে আগেও জানেন। এখন কথা হচ্ছে যে এইটার জন্য ওনারা প্রায় এক বছর ফাইট করছেন, সরকার এটা গ্রহণ মানে ঘোষণা করবে কি করবে না, এটা নিয়ে অনেক আপনার সমস্যা ছিল। শেষ পর্যন্ত সেটা ঘোষণা করালো ছত্রিশে জুলাই, এক বছর পূর্তি এরকম একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আর সে সেই নেতৃত্বের দিনে, যে দিনে ফ্যাসিবাদ পলায়ন করেছে সেই দিনে, এবং এই জুলাই ঘোষণাপত্রের যেদিন পাঠ করা হবে, এত কিছু যার জন্য ষোলোটা ট্রেন ভাড়া করা হলো, সেই দিনে ওনারা গেলেন কক্সবাজারে। আমি ধরে নিয়েছিলাম, আমরা ধরে নিয়েছিলাম যে এটা দলের সিদ্ধান্তেই তারা গেছে, কোনো একটা গুরুত্বপূর্ণ কোনো একটা না কোনো কাজ ছিল বা মিটিং ছিল, যেখানে দলের এই কয়েকজনকে পাঠানো হয়েছে ওই মিটিংটা করে আসার জন্য।
যদিও মিডিয়াতে পিটার ডি হাসের কথা বলা হয়েছে, কিন্তু আমি আমার এটা নিয়ে যে লাইভটা করেছিলাম সেখানেই বলেছিলাম যে পিটার ডি হাস এটা সম্ভবত উনি না বা উনি, কারণ পিটার ডি হাস হওয়ার কথা না। পিটার ডি হাসের সাথে মিটিং করার জন্য আপনার ছত্রিশে জুলাইয়ের এত রাষ্ট্রীয় এত আয়োজন রেখে এবং জুলাই সনদ বা জুলাই ইয়ের ঘোষণাপত্র বাদ রেখে, এত কাজ কারবার বাদ রেখে ওখানে যাওয়ার কোনো মনে মানে হয় না। আমার ধারণা ছিল যে কোনো গোয়েন্দা সংস্থার মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিংয়ে তারা গিয়েছিলেন এবং সেটা দলের সিদ্ধান্তে, দলই তাদেরকে পাঠিয়েছিল। আমি এটাও বিশ্বাস করেছিলাম যে এটা সম্ভবত আপনার সরকার প্রধানও জানেন, ইউনূস মহোদয়ও জানেন, ইউনূস মহোদয়ের জ্ঞাতার্থেই এই জিনিসটা যাওয়া হয়েছিল। আমি আরও ভেবেছিলাম ইউনূস মহোদয় বিষয়টা অ্যানাউন্স করে দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো সেই গুরুত্বপূর্ণ যে আজকেই এটা মিটিংটা না করলে একটা ক্ষতি হয়ে যাবে, সেই কারণে তাদেরকে সেখানে পাঠানো হয়েছিল, এটা ধরে নিয়েছিলাম। কিন্তু এই শোকজ যে করা হলো, এই শোকজটার এটাকে কিন্তু অন্যভাবেও মিনিমাইজ করা যেত যদি এরকম বিষয়টা হইতো। এই শোকজটা কিন্তু প্রমাণ করে যে দলের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা এই বিষয়টার সাথে যুক্ত না, অবগত না। তারা যে গেলেন কক্সবাজারে, যে যাই বলুক যে এই শোকজটা হচ্ছে গা আপনার ফস অমক তমক, এই বিষয়টাকে অনেকভাবেই মিনিমাইজ করা যায়, ঠিক আছে। যদি বলা হয়তো চুপচাপ থাকলেই একসময় এটা মিনিমাইজ, সবাই ধরে নিত যে একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে তারা গিয়েছিল, এটা বরং দলের অবস্থানটা আরো ভালো থাকতো, শক্তিশালী থাকতো, ঠিক আছে। কিন্তু শোকজ করা এটা দলের অবস্থানটাকে দাও, মানে এরকম দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দই ছয় সাতজন, তার মধ্যে পাঁচজনকে আপনি শোকজ করলেন সেখানে যাওয়ার জন্য প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া, এটা এটাই প্রমাণ করে এই বিষয়টার সাথে প্রেসিডেন্ট সেক্রেটারি যুক্ত ছিলেন না, মানে আহ্বায়ক এবং আপনার সদস্য সচিব যুক্ত ছিলেন না। কারণ আহ্বায়ক সদস্য সচিবের জানা মতে যদি যাইতেন তাহলে তারা আপনাকে এই শোকজ করতে পারে না যে কেন গিয়েছিলেন, এটার ব্যাখ্যা দিতে হবে। যদি ব্যাখ্যা ইয়েতে না হয় তাহলে আইনানুগ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তারা যদি প্রেসিডেন্ট সেক্রেটারি জ্ঞাতার্থে বা তার নির্দেশে যাইতেন, তার জানা মতে যাইতেন, তাহলে কিন্তু একটা ভয় থাকতো যে আমরা তো, আপনি তো আমাদের পাঠাইছেন বা আপনার সাথেই তো আপনার মনে কথাবার্তা হয়েছে, ঠিক আছে, আপনি তো, আপনাকে জানাই তো গেছি। জিনিসটা হচ্ছে গিয়ে এখন আর এটা এই পর্যায়ে নাই। কেন নাই? এর আগে থেকেই এরা যে পদযাত্রা করছে, সেই পদযাত্রা করা অবস্থায়ও এদের মধ্যে কারো সাথে কারো মিল মহব্বত ছিল না। এদের ব্যক্তি সমন্বয়কদের মধ্যে রেষারেষি ক্লেশ শুরু করা হয়েছে অনেক আগে থেকে, ঠিক আছে। উমামা ফাতেমাতে চলে আসলো, ঠিক আছে, এটা এই ক্লেশটা শুরু করা হয়েছে তারই তারও আগে উমামা ফাতেমা নিজের সম্মান রক্ষার্থে তিনি বের হয়ে আসছেন। ওইটাতে আপনারা তখন ধরে নেন যে তখন অলরেডি সকলের মধ্যে আপনার একটা বদানুবাদ রেষারেষি পর্যায়ে চলে গেছে। এইটার অন্যতম কারণ হচ্ছে আমাদের সরকারে আসেই দুইজন সমন্বয়ক, একজন তো বের হয়ে আসছে। আপনি চিন্তা করে দেখেন, একজন সমন্বয়ক পোস্ট দেয়, সেই কাউন্টার পোস্টে সে ডিলিট করার পরও মাহবুব সাহেব অনেক পোস্ট ডিলিট করছে। এটা অবশ্যই ঠিক না, এটা সরকারকে হেয় করা হয়, বিতর্কিত করা হয় ইত্যাদি। কিন্তু কথা হচ্ছে মাহফুজ সাহেবকে কটাক্ষ করে আসিফ সাহেব যে পোস্টটা দিলেন, এই পোস্টটা কি মাহবুব মাহফুজ সাহেবকে ইঙ্গিত করে করেন নাই যে আগে সরকারের ভয়ে জনগণ পোস্ট ডিলিট করতো, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে। উনি কিন্তু ডাইরেক্টলি মাহফুজ সাহেবকেই বোঝাইছেন। That means Mahfuz এবং আসিফ সাহেবের সম্পর্কটা কোন পর্যায়ে গেছে এইটা যদি আরও বুঝতে যান, মাহফুজ এবং আসিফ সাহেবের সম্পর্কটা কোন পর্যায়ে পড়ছে যে মাহফুজ সাহেবকে আরও নিচে নামানোর জন্য এটা ড্রোন শোতে এই পোস্টটা কেন সেট করা হবে? এটা যে মাহফুজ সাহেবের পোস্টকে মাহফুজ সাহেবকে কেন্দ্র করে এই আসিফ সাহেবের এই পোস্টটা, এটা বুঝতে তো কোনো একটা ছাগলও বুঝতে পারে, ঠিক আছে। আবার মাহফুজ সাহেব যে পোস্টটা দিয়েছিলেন এনসিপি একটা নতুন দলের সমস্ত নেতৃবৃন্দ সম্পর্কে, সকলেই দুর্নীতিতে আক্রান্ত, দুর্নীতিতে একজন মানুষ যদি দুর্নীতি না করে, টাকা না হয়, ভালো লাগবে কিভাবে? দ্বিতীয়ত হচ্ছে গা, যখন সকলের লেজ কাটা পড়ছে, এই যে তিনি পোস্টটা দিয়েছিলেন, এটা কিন্তু শুধু আসিফ মাহমুদকে কেন্দ্র করে দেন নাই, তার মানে মাহফুজ সাহেবের সাথে অলরেডি আসিফ মাহমুদকে সহ এনসিপি দলের নেতৃবৃন্দেরও সম্পর্ক খারাপ হয়েছে। এবং মাহফুজ সাহেব মনে করতেছেন তার ভাইকে নিয়ে যে দুর্নীতির বিষয়টা সামনে আনা হয়েছে, এটা এনসিপির মধ্যে থেকেই আনা হয়েছে, অথবা ডাইরেক্টলি এখন যদি বলি হিসাব মিলান মাহফুজ সাহেব হয়তো, সরি আসিফ সাহেব হয়তো এই কাজ করেছেন, তিনি আর কি এটা মিন করছেন, মনে করছেন বিদায়ী তিনি আসিফ সাহেবের সাথে যেহেতু এনসিপি অনেকের সাথেই সম্পর্ক আছে, তিনি তাদেরকে পেঁয়াজ দিয়ে একটা পোস্ট দিয়েছেন। এই পোস্টটার দ্বারা এটাই প্রমাণিত হয় যে এনসিপি অনেক ম্যাক্সিমাম নেতৃবৃন্দই করাপ্টেড বা দুর্নীতিতে আক্রান্ত হয়ে পড়েছে, দু একজন ভালো থাকতে পারে। এখন কথা হচ্ছে সেটা তিনি ফেসবুকে পোস্ট দিয়ে জানাবেন, এটা কোনোদিনও কোনো দায়িত্ববান লোকের কাজ না, কিন্তু উনি সেটা পোস্টটা দিয়েছিলেন, পরে উনি এটা এডিট করছেন। এক কথায় বলতেছি, আসিফ মাহমুদ, মাহফুজ সাহেব, এনসিপি নেতৃবৃন্দ সকলের মধ্যেই একটা প্রচণ্ড সমস্যা, ব্যক্তিকেন্দ্রিক সমস্যা ক্রিয়েট হচ্ছে। এখন কেন ওনারা এই দিন তেরো মানে ছত্রিশে জুলাই কেন ওনারা কক্সবাজারে গেলেন এবং সেটা দলের উপর পর্যায়ে না জানিয়ে, ইউনূস মহোদয়ও তাহলে জানে না, ইউনূস মহোদয়কেও না জানিয়ে এইরকম একটা গুরুত্বপূর্ণ দিনে কেন গেলেন? অবশ্যই ওনারা ঘুরতে যান নাই, এটা এটা কেউই বিশ্বাস করবে না। এই দিন যখন ওনারা গেছেন, দুইটা কারণ হতে পারে। এক নাম্বার হচ্ছে একটা হচ্ছে যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মিটিং, সেটাতে অ্যাটেন্ড করতে গেছেন, অথবা এনসিপি এবং সরকারকে বিপদে ফেলতে ওনারা স্টেশন ত্যাগ করছেন। এনসিপি এবং কোনো না কোনো কারণ নির্দেশে বিতর্ক তৈরি করার জন্য, সরকারকে বিপদে ফেলার জন্য, এনসিপিকে বিপদে ফেলার জন্য ওনারা স্টেশন লিভ করছেন।
ওনারা এতদিনে আলোচিত সমালোচিত যে পর্যায়ে পৌঁছছেন, ওনারা যেখানে যাবেন সেটা নিয়ে আলোচনা হবে, এর মধ্যে কোনো ভুল নাই। ওনারা কক্সবাজার যাবেন আর এটা মিডিয়াতে আসবে না, এটা কোনো এটা ভাবার কোনো কারণই নাই। যদি কোনো মিটিং সিটিং এগুলার উদ্দেশ্য ছাড়া ওনারা কক্সবাজারে গিয়ে থাকেন, তাহলে আপনারা ধরে নেন যে ওনারা এনসিপি এবং সরকারকে, ডক্টর ইউনূসকে বিপদে ফেলার জন্য গেছেন। কোনো একটা কারণে তাদের সাথে সম্পর্ক তাদের অবনতি ঘটছে। যেরকম মানে এনসিপি কারা, এনসিপি প্রেসিডেন্ট সেক্রেটারি নাহিদ সাহেব এবং ইয়ে সাহেব সহ ইউনূস সাহেবকে বিতর্কিত করার জন্য এবং বিপদে ফেলানোর জন্য তারা এখানে গেছেন। আর যদি কোনো মিটিং করতে গিয়ে থাকেন, তাহলে সেই মিটিং অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে প্রধান উপদেষ্টার ষোলোটা ট্রেন ভাড়া করে লোক নিয়ে এসে যে ঘোষণাপত্র তাদেরকে সিকিউর করার জন্য, সেই ঘোষণাপত্র প্রকাশের ঘোষণাপত্র ঘোষণা করার সময় সেটাকে বাদ দিতে যখন যাওয়া হয়েছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে কোন তাহলে গুরুত্বপূর্ণই যদি হয়ে থাকে, তাহলে পার্টির প্রেসিডেন্ট সেক্রেটারি কেন জানবে না, বা ওনারা সরকারি দল, সরকারের উপর লেভেল কেন জানবে না, বা তাদেরকে কেন জানানো হয় না? যাবে তার মানে হচ্ছে কি কি এটা ওনারা কোনো একটা পক্ষ, মানে একটা পক্ষে, অর্থাৎ ওনারা যে আর দলের সাথে ঐক্যবদ্ধ নাই, সরকারের সাথে ঐক্যবদ্ধ নাই, সেটা ক্লিয়ার। ওনারা একটা পক্ষ হয়ে সেখানে গেছেন, একটা পক্ষ হয়ে সেখানে গেছেন, কোনো না কোনো ইনফরমেশনের কারণে গিয়েছেন। এছাড়া এর এর আর কোনো ব্যাখ্যা থাকতে পারে না, ঠিক আছে। এখন জিনিসটা হলো যে ওনারা যদি কোনো গুরুত্বপূর্ণ মিটিং করতে যান, যে মিটিংটা এনসিপির প্রেসিডেন্ট সেক্রেটারি, আহ্বায়ক বা সদস্য সচিবকে না মানে জানানো যাবে না, সরকারের উপর লেভেলেও জানানোর মানে গোপন রাখার বিষয় ছিল, এরকম একটা বিষয়ের জন্য যদি ওনারা গিয়ে থাকেন, তাহলে সেটা কি, সেটা কো মানে কি, এটা এনসিপিকেও বের করতে হবে, সরকারকেও বের করতে হবে। আর যদি ওনারা কোনো মিটিং করেও থাকেন, সেই মিটিংটা কার সাথে করে এটা বের করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গা, এনসিপি যেহেতু শোকজ করেছে, এটা ক্লিয়ার যে প্রেসিডেন্ট সেক্রেটারি এই বিষয়গুলো জানে না বা এটার সাথে আপনার যুক্ত না। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আসিফ মাহমুদ এবং মাহফুজ সাহেবের সাথে এখন দা কুড়াল সম্পর্ক, দা কুড়ালের চাইতেও বেশি। কারণ মাহফুজ সাহেবের পোস্টকে কেন্দ্র করে আসিফ সাহেব পোস্ট দিয়েছেন, আবার সেই পোস্টটা ড্রোন শোতে শো করা হয়েছে আগে সর্ব মানে সারা বাংলাদেশের লোককে যেন এটা বুঝতে পারে, ঠিক আছে। তাহলে এইটার সাথে যুক্ত কারা? আসিফ সাহেব একাই কি এই ড্রোন শোর সাথে যুক্ত? এই ড্রোন শো কি আসিফ সাহেব একাই করেছে? আপনারা বলেন, এই ড্রোন শো কি আসিফ সাহেবের কর্তৃত্বে একাই আপনার হয়েছে? এখানে কি সরকারের আর কোনো লোক এটার সাথে যুক্ত নাই? এখানে সরকারের একটা বড় অংশ এই ড্রোন ড্রোন শোর সাথে যুক্ত ছিল। সেই ড্রোন শোতে যখন এই পোস্টটা তুলে ধরা হয়েছে, যে পোস্টের টার্গেট হচ্ছে মাহফুজ সাহেব, সরকারের একটা বড় অংশ আসিফ সাহেবকে কেন্দ্র করে মাহফুজ সাহেবকে কোণঠাসা করার জন্যই এই কাজটা করছে।
এর মধ্যে ক্লিয়ার। এখন কথা হচ্ছে সেই পোর্শনের সাথে ডক্টর ইউনূস আসছেন, ডক্টর ইউনূস কোন পক্ষে, কোথায় আছেন? ডক্টর ইউনূস প্রোগ্রাম ত্যাগ করে পাঁচজন চলে গেল, চার পাঁচজন চলে গেলেন কক্সবাজার। ডক্টর ইউনূস জানেন না, এটা ক্লিয়ার। ডক্টর ইউনূস জানলে নাহিদ সাহেব জানতো, ইয়েরা জানতো, ঠিক আছে? তারা জানেন না, প্রোগ্রামের দিন তিনি চলে গেলেন, এরা চলে গেলেন, তারা আপনার জানেন না। আপনার ডক্টর ইউনূসের সরকারের অন্যতম একজন মন্ত্রীকে হেয় করে ড্রোন শোতে একটা পোস্টও দেওয়া হচ্ছে, সেই পোস্ট ড্রোন শোতে শো করা হচ্ছে। এটা কি ডক্টর ইউনূস আপনার দেখে নাই? বা ডক্টর ইউনূস সব অন্যান্য এখানকে আর কেউ আপনার যুক্ত নাই? তার মানে সরকারের মধ্যে ডিভাইডেশন চলে আসছে। আসিফ আসিফ সাহেবের নেতৃত্বে একটা দল, আর একটা হচ্ছে মাহফুজ সাহেবের নেতৃত্বে আরেকটা দল। এগুলো সব ক্লিয়ারলি বের হয়ে আসবে। এখন কি হবে আমি আপনাকে বলি, ভবিষ্যতে কি হতে যাচ্ছে শোনেন। একটা কথা, জিল্লুর রহমান তৃতীয় মাত্রার উনি একটা খুব দামি কথা বলছিলেন, যেটা মাথায় নেয় উনি। এটা টেকনোলজি যুক্ত কথা হচ্ছে যে আপনারা যাই করতেছেন না কেন, যখন আপনারা গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠছেন, আপনাদের প্রতি যখন মানুষ বা বিভিন্ন দেশের নজর আছে, তখন আপনার সমস্ত কর্মকাণ্ড রেকর্ড করা হচ্ছে কোনো না কোনো। সেটা আপনার শুধুমাত্র মোবাইল দিয়ে রেকর্ড করা না, ভিডিও করে রেকর্ড করা না, এটা কোনো না কোনোভাবে টেকনোলজির মাধ্যমে রেকর্ড করা হচ্ছে। সেটা শুধু বাংলাদেশের অভ্যন্তরে তা না, বাংলাদেশের বাইরে থেকেও। এমনও টেকনোলজি ওনাদের জানা উচিত, এমনও টেকনোলজি আছে তাদের কিছুই বহন করতে হবে না, তাদের সব কিছু রেকর্ড হয়ে যাবে, কিন্তু সেগুলো সময় মতো বাইরে আসবে। এখন কি হবে জানেন, সামনে দেখবেন দিনে দিনে একটার পর একটা অনেক কিছু বের হয়ে আসতেছে। আসল কথা হলো মূল চক্রান্তটা অনেক আগে থেকে শুরু হয়েছে। মূল চক্রান্তটা হচ্ছে গা সমন্বয়কদের মধ্যে আত্মরেশারেশি, আত্মক্লেশ বা যেটাকে বলা হয় নিজেদের মধ্যে মারামারি লাগায় দেওয়া, দিয়া তাদেরকে তাদেরকে ভিতরের আর তাদের কিছু জিনিসও আছে, তাদেরকে অনেক লোভ টোপ দিয়ে অনেক কিছুই হয়তো বা ইয়ে করে, সেগুলা বের সেগুলা বের হয়, এদেরকে একদম শেষ করে দেওয়া, এরা মাটির সাথে মিশা যাবে। অতঃপর কি হবে, সেই ফ্যাসিবাদের প্রথম বিজয়টা হবে। যারা দেশের বাইরে গেছে তারা যুদ্ধের প্রথম বিজয়ে বিজয়ী। এখন এখন কথা হচ্ছে এটার সাথে কারা যুক্ত, এটা কিন্তু দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোও যুক্ত থাকতে পারে একজন আর একজনের সাথে। এটা এই খেলাটা বহুত আগে থেকেই শুরু হয়ে গেছে। আপনি জামাতে ইসলামী যখন নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগের রন্ধ্রে রন্ধ্রে জামাত ইসলামীর লোকজন ঢুকে গেছিল। ছাত্রলীগের যে এখন যেগুলো বের হয়ে আসতেছে, এই যে যে জামাত শিবিরের লোকজন আওয়ামী লীগের ছাত্রলীগের মধ্যে ঢুকে নির্যাতন করছে, অমুক করছে, এটা রাজনীতি। আপনি যখন আমাকে প্রকাশ্যে রাজনীতি করতে দিচ্ছেন না, তখন তো আমি তো রাজনীতির মাঠ ছাড়বো না, আমাকে তো গোপনে হলেও রাজনীতি করতে হবে। তখন তারা বাধ্য হয়েছে এই কাজ করতে। আপনাকে ক্ষমতা থেকে হটাইতে হবে, হটাইতে হলে কি করতে হবে, আপনাকে বিতর্কিত করতে হবে। আপনাকে বিতর্কিত করতে হলে কি করতে হবে, ছাত্রদের মধ্যে এই টাইপের কিছু ঘটনা ঘটাইতে হবে। আপনারা যদি না ঘটান সেখানে আমার লোক যা ঘটাবে। এটা আপনি যদি, আমি অনেককেই দেখলাম যে জামাত শিবিরের জামাত শিবিরের সমালোচনা করে আপনার ইয়ে দিচ্ছে, কি বলে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতেছে। এটা রাজনীতি, এটা জয় পরাজয়ের খেলা। ঠিক আছে, এখানে আনফেয়ার বলতে কিছু নাই, যুদ্ধ এবং রাজনীতিতে আনফেয়ার বলে কিছু নাই। আপনি দেখেন ওনারা এটা করছে বিদায়ী আওয়ামী লীগ বিতর্কিত হয়েছে, আওয়ামী লীগ ছাত্রলীগের দ্বারা সাধারণ ছেলেপেলে নির্যাতিত, সাধারণ ছেলেপেলে ছাত্রলীগের উপর খেপছে, একটা অভ্যুত্থান হয়েছে। ওনারা এটা না করলে তো হতো না। তার মানে এটা আপনি যদি ওনাদের দিক থেকে, রাজনীতির দিক থেকে দেখেন, এটা কিন্তু ঠিক আছে। এখন এনসিপি নেতৃবৃন্দ হয়তো বা দু একটা এই দিক ওই দিক মনে করেন যে বয়স কম, কিছু লোভ লালসার বসে পড়ে দু একটা এই যে এইটা ওইটা করছে, যেটা নিয়ে এত আপনার বিতর্ক তৈরি তৈরি হচ্ছে, এইটাকে এটা তো বাংলাদেশের রাজনীতিবিদরা এটা অনেক আগে থেকেই করে, অনেক মানুষই করে, বাংলাদেশের ভালো লোকটাকে। কিন্তু কথা হচ্ছে যে এনসিপিকে ডেমোলিস্ট করে দেওয়া, এই যে নিজেদের মধ্যেই যে কামড়া কামড়ি অমক করা, এই করা, এই যে এখন আপনার মনে করেন ব্যবস্থা গ্রহণ করা হবে, আদতে কি যেন সব থলের বিড়ালগুলো বের হয়ে আসবে এবং সবাই খান খান হয়ে যাবে। ঠিক আছে, এটা একটা সুদূর প্রসারী চক্রান্তের অংশ। আমি একটু জার্নি করে আসলাম, আমি আসলে জিনিসটা গোছায়া আপনার বলতে পারেন, আমি গোছায়া আরও তথ্যপত্র নিয়ে গোছায়া আমি আপনি আপনাদেরকে মিলাই দেবো, ক্লিয়ার কাট কথা। এখন যদি ডক্টর ইউনূস নিজে উদ্যোগী হয়, কিছু একটা না করে, তাহলে ডিজাস্টার হয়ে যাবে। আর ডিজাস্টার শুধু এটা না, এনসিপি নেতৃবৃন্দ এনসিপি ডেমোলিস্ট হয়ে যাওয়া ডিজাস্টার কোন ক্ষেত্রে জানেন? জুলাই অভ্যুত্থান ডিজাস্টার হয়ে যাবে। জুলাই অভ্যুত্থান ডিজাস্টার হয়ে গেলে কি হবে? সকলের উপর দায় আসবে, সবচেয়ে বেশি দায় হবে হচ্ছে, সবচেয়ে বেশি বিতর্কিত হবে হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস সম্মান নিয়ে যেতে পারবেন না, সমস্ত দায়ভার এসে তার উপর পড়বে, কারণ তার প্রচ্ছন্ন সব কিছুতে একটা নির্লিপ্ততা, আমরা বলি নির্লিপ্ততা, এটা আর আর এক সেন্স বলে লাই, লাই দেওয়া, লাই ছিল, লাই দেওয়া না, লাই বাংলা কথায় লাই দেওয়া বোঝেন? লাই দেওয়া মানে হচ্ছে ঠিক আছে তুমি করতেছো, আমি না দেখেও দেখেও না না দেখার ভান করে থাকতেছি, তুমি করো, ঠিক আছে, এরকম একটা বিষয় ছিল ছিল বিধায় এদেরকে আপনি মনে করেন আমার ছেলে ইন্টারমিডিয়েট পাশ করছে, আমার ছেলে যায় সেটা কোনো আপনার ব্যবসায়ী বা আওয়ামী লীগের কোনো এমপির কাছ থেকে যায় সেটা টাকা চাইলে টাকা দেবে? বলেন দেবে? যায় যদি সমন্বয়ক বলে টাকা দেবে? আদতে মূলত তারা কার শক্তিতে, কেন তাদেরকে টাকা দেওয়া হয়েছে, কেন তাদের কথায় পোস্টিং পদায়নগুলো হয়েছে, কেন তাদের কথায় ডিসিরা ডিসির পোস্টিং এখান থেকে ওখানে হয়েছে, ওখান থেকে এখানে হয়েছে, কেন হয়েছে ভাই? কারণ হচ্ছে কি সরকারের উপর তাদের প্রভাব এবং সরকারের সাথে তাদের সম্পর্ক, মানে সরকারের শক্তিটাই তাদের শক্তি হিসাবে সবার কাছে বিবেচিত হয়েছে যে আমরা যদি তার কথা না শুনি তাহলে সরকার আমাদেরকে সরকারের পক্ষ থেকে বিপদে পড়বো। এটাই তো, তাদের তো নিজের কোনো শক্তি নাই। ধরলাম যে দুজন তিনজন সরকারের মধ্যে আছে তারা হয়তো একটা পাওয়ার, রাষ্ট্রীয় পাওয়ার খাটাতে পারে, কিন্তু যারা বাইরে তারা তো রাষ্ট্রীয় পাওয়ার খাটাতে, তারা আসলে এইরকম একটা ধারণা, মানে এরকম একটা বিষয় জনগণের মধ্যে ছড়ায় দেওয়া হয়েছে যে এরা যেটা বলে সরকার সেটা করে।
ঠিক আছে? এরা যদি বলে অমকরে অমকরে এই জায়গা থেকে ওখানে সরাই দেন, সরকার সেটা করে। এটা যদি বলো, তখন মানুষজন কী হয়েছে, মানুষ দেখছে যে সরকারের পিছনে না ঘুরে এদের পিছনে ঘুরলেই ভালো হবে। তখন অনেকেই এদের কাছে অনেক কিছু নিয়ে আসছে যে লোক তারা সামলাতে পারে নাই। আমি ছোট মানুষ বা এটা এটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ ভালো না, ঠিক আছে? আমি নিজেও তাদের সমালোচনা করছি, কিন্তু তাদের ধ্বংস আমি চাই নাই। কারণ তাদের ধ্বংস হলে আবার অভ্যুত্থান ধ্বংস হয়ে যাবে। অভ্যুত্থান ধ্বংস হয়ে গেলে আরও বড় মাপের অভ্যুত্থানের পরের অভ্যুত্থানটা, ঠিক আছে, এটা খুব খারাপ হয়। পৃথিবীতে প্রত্যেকটা অভ্যুত্থানের পরে একটা রিভার্স অভ্যুত্থান বা প্রত্যেকটা বিপ্লবের পরে একটা রিভার্স বিপ্লব হয়, যেটা দেশকে আরও পিছায় নিয়ে যায়। সেইটার আশঙ্কা আমি করতেছি, আমি সেই আশঙ্কাটাই করতেছি। আর নির্বাচনের কথা বলতেছেন, আদতে নির্বাচন তো দূরে করা, আমি অনেক বড় মাপের একটা আশঙ্কা করতেছি, যদি না ইউনূস সাহেব এখন নিজে দিন রাত চেষ্টা করে এটাকে সমাধান না করতে পারে, একটা বড় মাপেরই হবে, বড় মাপের একটা ডিজাস্টার আমি সামনে লক্ষ্য করতেছি। আপনারা ভালো থাকবেন। আমি হয়তো আরও তথ্যপত্র নিয়ে আরও গুছিয়ে আর হয়তো ইয়ার ইয়েতে আসবো। আমি সরাসরি একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে এসে লাইভে আসছি, গুছিয়ে তথ্যপত্র দিয়ে আরও হয়তো কথা বলতে পারবো। ভালো থাকবেন, এটাকে সহজভাবে দেখার কোনো কারণ নাই। খোদা হাফেজ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, কথা বলার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইবটা করে রাখেন, কথা শোনেন, ভালো লাগলেও শোনেন, না লাগলেও শোনেন, ঠিক আছে? আর যুক্তি যদি যৌক্তিক মনে হয়, একটার সাথে আরেকটা যদি মিলাইলে যৌক্তিক মনে হয়, তাহলে সেটা মানবেন না কেন? আমি আরও তথ্যপত্র নিয়ে একটা যুক্তি আমি স্টেপ বাই স্টেপ সাজাই আমি আপনাদেরকে জানাচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।